আমাদের গোটা সাব ডিভিশন জুড়েই আরজিকরের ঘটনা নিয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্য আমাদের এসডিও অফিসের নিচে আমরা একটা প্রতিবাদ সভার আয়োজন করেছিলাম এবং যে আয়োজনে আমাদের সমস্ত হেলথ, পিডাব্লিউডি এবং সমস্ত আমাদের শাখা সংগঠনের সমস্ত কর্মচারীরা এই প্রতিবাদে সামিল হয়েছে এবং আমরা এর যে সিবিআইকে যে তদন্তভার দেওয়া হয়েছে তার এখনও সুবিচারের আশা রাখছি এবং এখনও পর্যন্ত আমরা কোনো সুবিচারের পাইনি এবং যার জন্য আমরা এই প্রতিবাদ আজকে সংগঠিত করলাম এবং সমস্ত কর্মচারীরা আমাদের ব্লকে ব্লকে এর এর সমস্ত প্রতিবাদ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
কোথায় কোথায় আপনারা করলেন আজকে?
আমরা এখন এসডিও অফিসের সামনে করলাম এবং আমাদের স্বাস্থ্য শাখার কাটোয়া হসপিটাল, পিডাব্লিউডি অফিস এবং সমস্ত আমাদের যে বিডিও অফিস, ব্লক অফিস যেগুলো আছে সেগুলোতেও আমাদের এই প্রতিবাদ সভা অনু আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আজকে আমাদের এই যে আরজিকর হসপিটালে যে নৃশংস অপরাধটা হয়েছে, সেটা নিয়ে যে নানাভাবে রাজনৈতিক লাভ তোলার জন্য যে চক্রান্ত সারা বাংলা জুড়ে চলছে, যেখানে বাংলার সরকার, বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন দোষীরা যাতে দ্রুত শাস্তি পায় এবং বিচার হয়, সে নিয়ে আমাদের সরকার সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা সরকারি কর্মচারী হিসেবে আমাদের রাজ্যের যিনি আহ্বায়ক আছেন প্রতাপ নায়কের নির্দেশে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে, মহকুমা অফিসে এবং সরকারি অফিসে আমরা যারা ফেডারেশনপন্থী সরকারি কর্মচারী আছি তারা আমরা সমবেত হয়েছি এবং আমরা চাইছি যে আরজিকরের এই নৃশংস অপরাধ যারা সংগঠিত করেছে তাদের দ্রুত শাস্তি হোক, সিবিআই তাদের তদন্ত দ্রুত শেষ করুক এবং এই আরজিকর এই নৃশংস কাণ্ডের যারা দোষী তাদের বিচার হোক। সেটার জন্যই আমরা আজকে সকল কর্মচারীরা সমবেত হয়েছি। আমাদের মহকুমা সভাপতি আছেন এবং অন্যান্য পদাধিকারী এবং কর্মচারীরা আছেন। আমরা সকলে মিলে আজকে এই সমবেত হয়ে আরজিকর কাণ্ডের নৃশংস অপরাধের বিরুদ্ধে ফেডারেশনের পক্ষ থেকে প্রতিবাদ জানালাম।
আপনার নাম?